অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য দারুণ সুখবর। দেবতাখুমের রহস্যময় জলপথ, সবুজ পাহাড় আর প্রকৃতির নির্জনতা যেন এক স্বর্গীয় অভিজ্ঞতা। বান্দরবানের ভ্রমণের জন্য যদি আরামদায়ক থাকার জায়গা খুঁজে থাকেন, তাহলে হোটেল গ্রিনল্যান্ড বান্দরবান হতে পারে আপনার সেরা পছন্দ। আধুনিক সুবিধাসম্পন্ন রুম, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা লোকেশন, বন্ধুবান্ধব ও পরিবার সহ থাকার আদর্শ জায়গা। এখনই বুকিং করুন। যোগাযোগ করুন 01810058005। নিশ্চিত করুন আপনার জায়গা। উপভোগ করুন নির্ভর এক ভ্রমণ। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন তাহলে পুরো হোটেলটি আমরা ঘুরে দেখি। হোটেলটি দেখে মনে হচ্ছে এটি আপনার স্বপ্নের ঠিকানা, এটি একটি স্বপ্নের বাড়ি। সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো হোটেলে। আল্লাহ হাফেজ।